আসসালামু আলাইকুম আপুরা, welcome back to my channel best buy B D. So আপুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের আপু অনেক সুন্দর সুন্দর সব জয়পুরি কালেকশন। এগুলো জয়পুরি ক্যাটালগ কালেকশন, আর এগুলো রং কষের হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে। দেখতেও সুন্দর, পরতেও আরাম। আর এটা শুধুমাত্র আছে শান এন্টারপ্রাইজে, Dhaka Eastern Mallika market, Dhaka Elephant রোডের ইস্টার্ন মল্লিকা মার্কেটের পরেই হচ্ছে ওনার শোরুমটি, ঠিক আছে, এনসিসি ব্যাংকের নিচতলা। আজকে দেখাবো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, যার প্রাইস মূল্য থাকবে হচ্ছে অনলি, সজীব কত?
চারশো পঞ্চাশ।
সিরিয়াসলি শুধুমাত্র এই এই ফ্যানটা ছাড়াও বাংলাদেশের সব জায়গা থেকে কিনতে পারবেন। একটা কল করলে আপনার হাতে পৌঁছে যাবে। আজকে দেখাবো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা ডিজাইন। ধৈর্য সহকারে দেখতে হবে, বারোটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। একটা ড্রেস খুলবো চারশো পঞ্চাশ টাকায়, একটা ড্রেস খুলবো আর বাকিগুলোর কালার দেখিয়ে দিব, আর বাকি যে তিনটা কালার থাকবে সেই তিনটা কালার দেখাই দিব। আর এগুলো আমার কথা বিশ্বাস না হলে আপনারা সবাই তো ফেসবুক ইউজ করেন, ফেসবুকে দেখবেন এই ড্রেসগুলো বিক্রি করছে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা ওনাদের কাছ থেকে কিনে নিয়ে। তো আপনারা যদি এই শোরুমে চলে আসেন, পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন আর কি। যাই হোক, যারা আমার চ্যানেল নতুন এসেছো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে, পাশের বেল আইকনে ক্লিক করলে প্রতিদিন ভিডিও দেখতে পারবে।
এটা অন্যটা,
ফেসবুক পেজ হচ্ছে বেস্ট বাই বিডি, সেখানেও ড্রেসগুলো দেখতে পারবে।
এটা কালার চারটা কালার,
আমার অ্যানাদার চ্যানেল ঝটপট শপিং, সেখানেও দেখতে পারবে।
পার্পেল, সবুজ,
অনেক ফেমাস একটি ডিজাইন। ওয়াও, এত সুন্দর কেন!
কালো,
প্রত্যেকটা কালার থাকবে অনেক সুন্দরের উপর, সুন্দর সুন্দর ড্রেস,
এটা হবে খয়েরি। দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ। একটা নতুন ডিজাইন,
অনেক সুন্দর
এটা বডি থেকে ওনাটা বেশি সুন্দর।
সালোয়ার। আর উন্নাটা দেখো, উন্নাটার জন্য এই ড্রেসটা এত ফেমাস হয়েছে। এটা অরিজিনাল জয়পুরি, ঠিক আছে? কেউ যদি রেপ্লিকা প্রমাণ করতে পারো তাহলে আমি তোমাদেরকে এটা গিফট দিয়ে দিব।
এটা কালার চারটা কালার, ভাঙ্গি,
আকাশি আর পিঙ্ক কালার থাকবে।
এটা হবে গোলাপি কালার ভিতরে। দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এটা লতা ডিজাইন,
ওয়াও, এটা কিন্তু কি ডিজাইন?
লতা।
লতা পাতা ডিজাইন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপর, অনেক সুন্দর
এটা হবে সেলোটা হবে এক কালার,
এক কালার। ওনাটা থাকবে হচ্ছে আপনার প্যাটেল প্যাটেল টাইপের।
পুরো আড়াই গজের ওড়না। এটা কালার চারটা। এটা হবে ব্লু কালার, এটা পার্পেল, কালো কালার, কলকা ডিজাইন এটা।
অনেক সুন্দর, অনেক ট্রেন্ডি একটা ড্রেস, দাম থাকবে অনলি
এগুলো আপনার ফ্রি সাইজ কাপড়, যে কোনো মানুষ হবে এগুলো।
লালের উপর থাকবে।
দেখছেন ওটা ওটা খুব সুন্দর একটা ওড়না কিন্তু। লাল, এটা খয়েরি কালার, বাসন্তী, কালো।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর থাকবে।
এটা কালার হবে চারটা কালার, গোলাপি, এটা হ্যাশ হবে, এটা বাঙ্গি, এটা পেস্ট কালার, লাইট পেস্ট। এগুলোর দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
এটা আরো সুন্দর। এগুলোর মধ্যে যেগুলো স্টোন থাকে সেগুলো থাকে এক হাজার টাকা, স্টোন ছাড়া সেজন্য পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে ওটাটা দেখো কত সুন্দর।
এটা কালার চারটা, খয়েরি, এটা হবে গ্রিন কালার,
এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালার,
কালো, এটা হবে লাল কালার, এটা ফুল বডিটা। ওনাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না।
অনেক অনেক সুন্দর প্যাটেল স্টাইলে থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস অনলি।
এটা কালার চারটা কালার, লাল, কালো, ব্লু। এটা চুন্ডির ভিতরে,
ওয়াও, চুনরির ফাটাফাটি কালেকশন।
কালার হবে চারটা colour, blue,
Bottle green and red,
বোতল green, red colour.
only চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক কালারফুল।
এগুলোর দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
ওয়াও, এত সুন্দর কেন ড্রেসগুলো,
এটা ব্লু, এটা হবে লাল, কালো,
অনেক সুন্দর।
খয়েরি,
ও মাই গড, দেখেন আপুরা ড্রেসটা মাল্টির মধ্যে কত সুন্দর। অ্যাভেলেবেল হচ্ছে শাহানা এন্টারপ্রাইজ, ঢাকা গাউসিয়া মার্কেটের পরে ইস্টার্ন মল্লিকা মার্কেট, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পরে হচ্ছে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার পরে হচ্ছে আপনার এনসিসি ব্যাংক, ডক্টর এজি খানের চেম্বারের সাথেই হচ্ছে এই শোরুমটি।
এটা হবে না। কালার হবে চারটা কালার। এটা পার্পেল,
বাংলা বাংলাদেশের ঈদের দিন, যেদিন ঈদের দিন থাকবে সেদিন বাদে প্রতিদিন খোলা থাকবে।
এটা ব্লু, এটা খয়েরি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক স্মার্টের উপর থাকবে। অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, এটা তো অনেক সুন্দর। মাঝখানে থাকবে একটা সুন্দর, আর সাইড দিয়ে থাকবে হচ্ছে চুনরি।
অন্যটা
ওড়নাটা দেখলেই তো মনটা ভরে যায়, এত সুন্দর।
এটা কালার হবে চারটা, হলুদ আর লাল শেড আছে এটার ভিতরে। এটা ব্লু আর টিয়া শেড, এটা খয়েরি আর হলুদ।
এটা হচ্ছে অনলাইন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এটা একটা কালার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো এত সুন্দর যে যে না দেখবে সেও বলবে যে এটা সুন্দর, ঠিক আছে, এত সুন্দর।
এটা কালার হবে চারটা Colour, blue, orange,
Orange
এটা হবে কফি।
চার শব্দটা ভুলে যান আজকে।
zero one nine double seven six four zero four five three. এখানে দুটো নাম্বার দেওয়া, তিনটা নাম্বার দেওয়া আছে। লাস্টের নাম্বারটা হচ্ছে অভিযোগ সংক্রান্ত নাম্বার। যদি কোনো অভিযোগ থাকে, কোনো কথা বলার থাকে, এই নাম্বারে কল দিলেই পেয়ে যাবেন। শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের পরেই হচ্ছে এনসিসি ব্যাংকের নিচতলায়, পঁয়ষট্টি এলিফেন্ট রোড। ধন্যবাদ সবাইকে।
ভিডিও দিচ্ছি পরে।